আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি আমার সন্তানটিকে না নিয়ে তুমি আমারে নিয়ে যাইতা। এই দুনিয়াতে এই মার বেঁচে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
আসলে কি সে হারিয়ে গেছে না তাকে কেউ ধরে নিয়ে গেছে, আসলে কেউ কিছু বুঝতে পারতেছি না। কারণ ইদানিং আমাদের ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে অনেক শিশুই কিন্তু মানে হারিয়ে যাচ্ছে। আসলে এই হারিয়ে যাচ্ছে না কেউ নিয়ে যাচ্ছে আজ পর্যন্ত কেউ কিন্তু বলতে পারতেছে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা কাচ্চার মানে এই পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছে অনেকেই। মানে আসলে যে কি হচ্ছে আমরা একটা আতঙ্কে রয়েছি। আপনারা যারা দেখছেন, শুধু তার সন্তান না, আপনার সন্তানকেও সচেতন করে রাখবেন। আপনারা চোখে চোখে রাখবেন যে আজকে আপনার সন্তানটা কোথায় যাচ্ছে, কাদের সাথে চলছে, আপনার বাসা থেকে বের হচ্ছে, চোখে চোখে রাখতে হবে। কারণ বলা যায় না কখন কে বা কে বা কারা আপনার সন্তানটাকে উপরে টার্গেট করে রাখছে।
কুমিল্লাও গেছি আমি, কুমিল্লা খবর দিছে যে একটা বাচ্চা অজ্ঞাত অবস্থা আছে। এই বাচ্চাটার ছবি পাঠাইছে অ্যাক্সিডেন্ট অবস্থায়, কিন্তু চিনা যাইতাছে না ভালো মতো। আমি মনে করছি ওইটাই মনে আমার সন্তান।
প্রিয় দর্শক, সন্তান হারিয়ে মা কান্না করতেছে। তার দুটি সন্তান হারিয়ে গেছে। দেখেন, চোদ্দ বছরের লিমন, যে ছেলেটিকে দেড় মাস হয়ে গেছে তাকে খুঁজে পাচ্ছে না। এর আগেও একটি সন্তান হারিয়ে গেছিল আজ থেকে চোদ্দ বছর আগে, তখন বয়স ছিল মাত্র সাত বছর। এখন এই দুটি সন্তানের শোকেই কান্না করতেছে যে এভাবেই কিভাবে তার নিজের সন্তানগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের সমাজে এখন ছোট ছোট সন্তানগুলো হারিয়ে যায়, এর মধ্যে মুসলিম মায়েদের সন্তানগুলো হারিয়ে যাচ্ছে। এই যে ছেলেটা মাদ্রাসায় পড়তো, সেই মাদ্রাসা থেকে হারিয়ে গেছে, মাদ্রাসা থেকে নাকি বের হয়ে গেছে, সেই সন্তানটাকে খুঁজে পাচ্ছে না। এখন এই বাচ্চাটা হারিয়ে এই অসহায় মা কান্নাকাটি করতেছে, সারা দেশ ঘুরে খালি খুঁজছে যে তার সন্তানকে। আপনার সন্তানটা কিভাবে হারিয়ে গেল একটু বলবেন?
আমার সন্তানটা মাদ্রাসায় পড়তো, সবাই তো চায় একজন সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে। আমিও তো চেয়েছিলাম আমার সন্তানটাকে একজন সুশিক্ষিত করতে, আমিও তো চেয়েছিলাম আমার সন্তানটা যেন একজন হাফেজ হইতে পারে, কিন্তু আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ। আমার সন্তান আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল কোনো খোঁজ নাই।
হারানোর সময় আপনার ছেলের গায়ে কি পোশাক ছিল?
আমার ছেলে একটা প্যান্ট, মাদ্রাসার প্যান্ট পরা ছিল আর একটা গেঞ্জি গায়ে, কিন্তু গেঞ্জিটা মনে হয় কালো আর নীল।
আপনার
আর ও মাদ্রাসা থেকে যখন বাইরে আসছে তখন ওর গায়ে জুব্বা ছিল, জুব্বাটা ও আমার মেয়ের কাছে ফিক্কা দিয়া চলে গেছে গেঞ্জিটা গায়ে দিয়া।
মানে বাসায় আসছিল মাদ্রাসা থেকে?
বাসায় আসে নাই, কিন্তু রাস্তায় আমার মেয়ে দেখছে ওরে।
প্রিয় দর্শক, স্ক্রিনে যেই ছবিটা দেখছেন এই হচ্ছে লিমন, এর বয়স চোদ্দ বছর।
আমার মেয়ে ওরে রাস্তায় দেখছে।
একে খুঁজতে ঢাকা শহরের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই অসহায় মা তার সন্তানকে খুঁজে পেতে। যে যেখান থেকে বিভিন্ন জায়গায়, যেমন এই যে এইতে কিশোরগঞ্জে, তারপরে শেরপুরে, বিভিন্ন জায়গা থেকে আসে যে তার সন্তানের মতন আরেকটি সন্তান পাওয়া গেছে, বিভিন্ন ধান খেতে পাওয়া যায় বিভিন্ন সন্তানকে। সেই খবর পাওয়ার পর এর আগে নোয়াখালীও গেছে, কুমিল্লা গিয়েছে, মানে বিভিন্ন জায়গায় খুঁজছে যে তার সন্তানটা মানে আসলে পাওয়া গেছে কিনা। আমরা অনেক সময় নিখোঁজ সন্তান বিভিন্ন জায়গায় ধান খেতে পাওয়া যায়, বিভিন্ন অসহায় রাস্তাঘাটে পড়ে থাকে অ্যাক্সিডেন্ট হয়ে। এই খবর পেয়ে এই মা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে যে তার সন্তান কিনা। একই পোশাকে যদি কোনো সন্তানকে খুঁজে দেখে তাহলে দৌড়ে যায় সেই মা তার সন্তানকে পাওয়ার জন্য। আপনি এই পর্যন্ত কোথায় কোথায় গিয়েছিলেন?
আমি এখন এখান থেকে পর্যন্ত হেমায়তপুর গেছি, মিরপুর গেছি, গুলিস্তান গেছি, সদরঘাট গেছি, যাত্রাবাড়ির ওইদিকে গেছি, যেদিকে যেদিকে হাইটা হাইটা যাইতে পারি আমি, অত দূর দূর রাস্তা আমি হাইটা হাইটা গেছি।
কুমিল্লা গেছিলেন?
কিন্তু গেছি, কিন্তু আসলে ওরকম কোনো বাচ্চাই নেই হাসপাতালে। সারা রাত খুঁজছি আমি, সারা রাত সারাদিন খুঁজার পরে আমি আবার ঢাকায় রওনা দিছি, কোনো খোঁজ পাইনি এরকম বাচ্চার। বলতেছে না এরকম কোনো বাচ্চা নাই, আমরা ছবি নিয়ে গেছি, ছবি দেখাইছি, কইছে না এরকম কোনো কিছু নাই। আর যেই লোকটা আমাদেরকে সন্ধান দিছে ওইখানে যাই আমরা ফোন দিছিলাম, কিন্তু ওই লোকটা ফোন ধরে না বা আমাদের সামনে এসে দেখাও করে নাই।
তো এখন এই যে আপনার সন্তানকে খুঁজছেন, এভাবে যদি আপনি বিভিন্ন জায়গায় দৌড়ায় ছিটায় যান তাহলে তো অনেক সময় প্রতারকের খপ্পরে পড়তে পারেন।
এখন কি করবো, আমার তো সন্তান, আমি তো মা, আমি কিভাবে থাকবো? এক সন্তান হারাইছে, আমার আরো এক সন্তান হারাইছে। যে তার দুইটা সন্তান হারায় ফেলায় সেই মার বাঁচে থাকে কি অধিকার আছে? সেই মায়ের তো কোনো অধিকার নাই বাঁচে থাকার।
আপনারা কি কাজ করতেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম।
আর মাদ্রাসায় মাদ্রাসায় মাদ্রাসার হুজুরদের জিজ্ঞেস করছিলেন যে আপনার আপনার সন্তান কোথায় আছে?
হুজুরে শুধু আমার ফোন দিয়া বলছিল যে আপনার ছেলে বাইরে চলে গেছে, আর কোনো খোঁজ পাই নাই।
এমন তো হতে পারে সেই মাদ্রাসার হুজুর হুজুরদের দ্বারা গিয়েছিল।
না, হুজুররা আমার প্রতিদিন ফোন দিয়া জিজ্ঞাসা করে যে রায়হানের কি খবর, মাদ্রাসায় ওকে রায়হান বলে ডাকে। বলছি না এখনো কোনো খোঁজ পাই নাই।
আপনার সন্তানটা হারিয়ে গেছে, আপনারা কি জিডি করছেন?
না, থানায় কোনো জিডি করিনি। আরো দুইবার গেছিল তো, তখন থানায় জিডি করতে গেছিলাম, বলছে আপনার ছেলে তো এরকম দু কয়েকবার গেছে, তা আমরা এগুলো কি জিডি নিব, এই জন্য আর যাইনি আমি থানায় জিডি করতে।
এখন তো অনেক দিন হয়ে গেছে, প্রায় কতদিন হলো সময়?
এক মাস পাঁচ দিন হয়েছে,
এখন তো জিডি করতে হবে।
এখন জিডি করতে হলে যাব।
প্রিয় দর্শক, আসলে এই মায়ের কান্না দেখে আসলে আমার চোখের পানি চলে আসতেছে। একটু দেখাই, এটা এটা ধরেন, এই যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে ওর নাম লিমন, বয়স চোদ্দ বছর। সে মাদ্রাসায় লেখাপড়া করত, একদম সুস্থ স্বাভাবিক একটা ছেলে, যে ছেলেটি সব কিছু ঠিকানা বলতে পারে, তার বাবা মার মোবাইল নাম্বার পর্যন্ত বলতে পারে। কিন্তু এই ছেলেটি কেন যে হারিয়ে গেল এটাই বুঝতে পারতেছি না। চোদ্দ বছরের ছেলে, সে মাদ্রাসায় পড়ুয়া, সে সম্পূর্ণ বুঝতার, কিন্তু সুতরাং স্কুলে যাক, মাদ্রাসায় যাক, যেখানে যাক, আপনারা আপনার সন্তানের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আজকে আমাদের দেখে দেশে দেখা যায় ঢাকা শহর থেকে চট্টগ্রামে ইদানিং অনেক নিখোঁজের সন্ধান পাওয়া যাচ্ছে। তো আপনি সন্তানটাকে হারিয়েছেন, এখন এই যে সোশ্যাল মিডিয়ায় বলতেছেন, যদি কেউ আপনার সন্তানটাকে পেয়ে থাকে কিভাবে আপনাকে নক করবে?
আমার মোবাইল নাম্বার আছে zero one seven nine two five nine four three zero three.
নাম্বার একটু বলে দেবেন। প্রিয় দর্শক, এনার নাম্বারটা এনার মুখ থেকে আমরা শুনে নিলাম। যদি আপনারা কেউ এই ছেলেটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নাম্বারও রয়েছে, নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লিজ আপনারা শেয়ার করে দেবেন যাতে এই দুঃখিনী মা তার সন্তানটাকে ফিরে পেতে পারে। দেখেন, এর আগেও চোদ্দ বছর আগে সাত বছরের মেয়েকে হারিয়ে পাগলের মতো খুঁজছে, এখন যদি সেই চোদ্দ বছর সন্তানটাকে না পেয়ে থাকে, এখন এই সন্তানটাই ছিল তার অবলম্বন, এখন সন্তানটাকে পাচ্ছে না, রাতে ঘুমাইতে পারতেছে না। আপনি দেশবাসীকে কিছু বলবেন কিনা?
সকল মা ও বোন, আপনাদেরকে সবার আমার অনুরোধ, আপনারা যদি কেউ আমার সন্তানটার খোঁজ পান আমার একটু জানাইন। আপনারাও তো মা, আপনারা তো বোঝেন একটা সন্তান হারালে সেই মায়ের মন কেমন করে। আমার আমি কেমন করে দুনিয়াতে আছি একমাত্র আমি জানি। আমি তো ইচ্ছা করলে মারা যেতে পারি, আমি মারা গেলে কি আমার সন্তানটাকে আমাকে যে মা বলবে? তাই আমি এখনো দুনিয়াতে বাচ্চা আছি।
আপনার
আমার মনটা চাইতেছে আমি নিজে মারা যাই।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড ভ্যান চালায়,
আপনি রিক্সা, আপনি গার্মেন্টসে চাকরি করেন আর আপনার স্বামী ভ্যান চালায়।
আমি গার্মেন্টসে চাকরি করি।
আপনার ছেলে সন্তান কয়জন ছিল?
আমার ছেলে সন্তান তিনজন ছিল।
প্রিয় দর্শক, তিনজন ছিল, তিনজনের মধ্যে দুইজনই হারিয়ে গেছে। কতটা কষ্ট, মানে একটা পরিবারের জন্য এর চেয়ে কষ্ট কি হতে পারে। তারা যেখানে থাকে তাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আদাবর থানা, ঢাকার আদাবর থানার আদাবরের সুনিবিড় হাউজিংয়ে তারা বসবাস করে। তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছিল ঢাকা উদ্যান, এটা মোহাম্মদপুর থানার মধ্যেই ঢাকা উদ্যানের একটা মাদ্রাসায় পড়তো। সেই মাদ্রাসা থেকে বের হয়ে আসছে, আসার পরে তার বাসাতে আসছিল, আসার পর গায়ের পাঞ্জাবি খুলে খেলতে বের হয়েছে, তারপর সেই ছেলেটাকে আর খুঁজে পাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে অবশ্যই তার সন্তানটাকে হয়তো বা ফিরে পাবে, যদি বেঁচে থাকে অবশ্যই ফিরে পাবে। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই মা তার সন্তানটাকে ফিরে পেতে পারে। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।